এটা কিন্তু নর্মাল আমরা যে লাল ইট এত বছর দেখে এসেছি, এটা থেকে কিন্তু মানে এটা ওয়াটারপ্রুফও, প্লাস এটা অনেক লাইট ওয়েট হয়।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে মানে নর্মালি আপনার লাল ইটের যা আপনার লংজিভিটি, তার থেকে 10 টাইমস আপনার বেশি এই ফ্লাই অ্যাশ ব্রিক আপনাকে প্রোভাইড করে।
হুম। কিন্তু অনেক বন্ধু এটা হয়তো মনে করে ব্যবসা করতে এগিয়ে আসেন না যে হয়তো লাল ইটের থেকে নরম বা ভঙ্গুর হয়ে যায় এই ফ্লাই অ্যাশের ইট।
একদমই না, এটা হচ্ছে আপনার নর্মাল লাল ইট কি অনেকটা টাইমে জল অ্যাবজর্ব করতে থাকে অনেক একটা টাইমের পর থেকে, কিন্তু এটা আপনার জল কোনোদিন অ্যাবজর্ব করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবজর্ব করবে না।
নমস্কার, আমার নাম সুমিতা দে, আমাদের কোম্পানির নাম রয়্যাল মেশিন। আমাদের সম্পূর্ণ ঠিকানা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম সোদপুর রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের একদম অপোজিটে। আপনারা যদি এখানে আসতে চান, আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আছে দুটো, সোদপুর আর মধ্যমগ্রাম, যে কোনো একটা থেকে আপনি খুব ইজিলি আসতে পারেন। এছাড়া যদি আপনারা হাওড়া হয়ে আসতে চান তাহলে আপনি L238 বাসে করে ডাইরেক্ট মধ্যমগ্রাম চলে আসতে পারেন।
আচ্ছা, তারপর তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছেই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে কন্ট্যাক্ট করে নিলে আমরা গাইড করব। আজকে আমি যেই বিজনেসটা নিয়ে বলতে চাইছি সেটা হচ্ছে মানে একদম নতুন যে ব্যাপার সেটা নয়, বিজনেসটা বহুকাল দিয়ে চলে আসছে, কিন্তু একটু ডিফারেন্টভাবে আপনি বিজনেসটা করতে পারেন। সেটা হচ্ছে ইটের। এবার বেসিক্যালি হচ্ছে আমরা ইট যেমন দেখে এসেছি, লাল ইট, মাটি কেটে মাটি পুড়িয়ে, ওটাতে প্রচুর পলিউশনও হয়, বিভিন্ন ভাটা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন, হ্যাঁ মাটি পাওয়া যায় না, এবং এটাতে প্রচুর পলিউশনও হয়, যার জন্য সরকার থেকে কিন্তু এটা আস্তে আস্তে ব্যান করে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
লাল ইট, মাটির পোড়ানো ইট, হ্যাঁ, মাটি পাওয়া যায় না। হুম হুম হুম।
তো তার পরিবর্তে আমাদের যেহেতু ইন্ডিয়া এখন প্রচুর ডেভেলপমেন্ট কান্ট্রি হচ্ছে, হ্যাঁ, তো কনস্ট্রাকশন তো দিনে দিনে প্রচুর বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ইটের পরিবর্তে আপনি কি এটা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ফ্লাই অ্যাশ ব্রিক, ঠিক আছে।
মানে ইট তো আমাদের চাই। হুম, এক্স্যাক্টলি।
এটা কিন্তু এটাতে কোনো পলিউশন হয় না, বরঞ্চ যে ওয়েস্ট মেটেরিয়াল, যে বিভিন্ন ইস্পাত কারখানাগুলোর যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো হয়, এই ওয়েস্ট, হ্যাঁ, ওই ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলো দিয়েই কিন্তু এই ব্রিকটা তৈরি হয়।
হ্যাঁ, ফ্লাই অ্যাশগুলোকে ইউজ করতে পারা যায়।
আর এটা কিন্তু নর্মাল আমরা যে লাল ইট এত বছর দেখে এসেছি, এটা থেকে কিন্তু মানে এটা ওয়াটারপ্রুফও, প্লাস এটা অনেক লাইট ওয়েট হয়।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে মানে নর্মালি আপনার লাল ইটের যা আপনার লংজিভিটি, তার থেকে 10 টাইমস আপনার বেশি এই ফ্লাই অ্যাশ ব্রিক আপনাকে প্রোভাইড করে।
হুম। কিন্তু অনেক বন্ধু এটা হয়তো মনে করে ব্যবসা করতে এগিয়ে আসেন না যে হয়তো লাল ইটের থেকে নরম বা ভঙ্গুর হয়ে যায় এই ফ্লাই অ্যাশের ইট।
একদমই না, এটা হচ্ছে আপনার নর্মাল লাল ইট কি অনেকটা টাইমে জল অ্যাবজর্ব করতে থাকে অনেক একটা টাইমের পর থেকে, কিন্তু এটা আপনার জল কোনোদিন অ্যাবজর্ব করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবজর্ব করবে না।
আর আপনার নর্মালি দেখবেন আপনার হচ্ছে যে একটু পাহাড়ি এলাকার দিকে কিন্তু লাইট মানে ঘর হচ্ছে যত লাইট ওয়েট হয় তত আপনার, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এই আপনার ব্রিকগুলো অনেক লাইট ওয়েট হয়, যা ধরুন আপনি ধরুন পাহাড়ি এলাকা বা এই সমস্ত জায়গায় কিন্তু এই ধরনেরই আপনার ব্রিক এখন ইউজ হয়।
হুম হুম হুম। লাইট ওয়েট, হ্যাঁ, এক্স্যাক্টলি,
এছাড়া আপনি যে কোনো কনস্ট্রাকশন লাইনে চলে যান, যে কোনো কনস্ট্রাকশন এরিয়া থেকে আপনি দেখুন, এখন কিন্তু ম্যাক্সিমাম আপনার এই fly ash brick, fly ash ব্লকই কিন্তু বিভিন্ন অ্যাপার্টমেন্ট বলুন বা বিভিন্ন কমপ্লেক্স বলুন তৈরি করার জন্য এগুলো ইউজ হচ্ছে।
ইউজ হচ্ছে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো এগুলো নিয়ে কিন্তু আপনি একটা নতুন বিজনেস খুব ইজিলি শুরু করতে পারেন। এটা যেহেতু আপনার মানে খুব কম কস্টিংয়ের মধ্যে আপনি তৈরি করতে পারবেন, নর্মাল বিল্ডিং মানে বিল্ডার্সে যা যা প্রোডাক্ট থাকে, সিমেন্ট, হোয়াইট স্যান্ড, তারপরে আপনার স্টোন চিপ আর হচ্ছে ফ্লাই অ্যাশ, এই বেসিক এই কটা জিনিস দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি তৈরি করতে পারবেন।
এই কাঁচামালগুলো দিয়ে করতে পারবো,
একদম তাই। আর এগুলো একদম আপনার দেখুন বিজনেস এমন করতে হয় যার র মেটেরিয়াল একদম অ্যাভেলেবেল হয়, ঠিক আছে?
কাছাকাছি পেয়ে যাবো।
হ্যাঁ, কাছাকাছি পেয়ে যাবেন, খুব অ্যাভেলেবেল হবে এবং সেটা দিয়ে আপনি এমন একটা জিনিস তৈরি করবেন যেটা মার্কেটে খুব ডিমান্ড, ঠিক আছে?
হ্যাঁ, ডিম্যান্ড থাকবে।
তো এটা কিন্তু তেমনই একটা বিজনেস যেটা আপনি বিল্ডার্সের জিনিসপত্র এগুলোকে আমাদের লোকাল এরিয়ায় যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন।
এক্স্যাক্টলি।
এছাড়া আমরা যারা হোলসেলার আছেন, যারা খুব কম রেটের মধ্যে মাল প্রোভাইড করছেন, তাদের কন্ট্যাক্ট ডিটেলস তো আমরা অবশ্যই দেবো। এছাড়া আপনি আপনার লোকাল এরিয়া থেকেও এটা কালেক্ট করতে পারেন আর খুব ইজিলি ব্রিকটা কিন্তু তৈরি করে মার্কেটে সেল করতে পারেন।
তো কোন ধরনের মেশিনারিজ মোটামুটি লাগে এই ব্যবসা করতে গেলে?
দেখুন, এটার জন্য আপনার শুধু একটা মেশিনই বেসিক লাগে, ঠিক আছে?
হুম হুম
আর যদি মিক্সিংয়ের কথা বলেন, মিক্সিংয়ের জন্য আপনার আলাদা মেশিন নিতে পারেন।
মানে এই যে র মেটেরিয়ালসগুলো আপনি বললেন,
হ্যাঁ, র মেটেরিয়ালসগুলো ফার্স্ট মিক্সিং করতে হয় যেহেতু, তো মিক্সিংয়ের জন্য একটা আলাদা আপনি কংক্রিট মিক্সচার নিয়ে নিতে পারেন।
হুম,
আবার যদি মনে করেন যে না, ফার্স্ট টাইম ম্যানুয়ালি আপনি মিক্স করে তারপরে আপনি শুরু করবেন, কম পুঁজিতে শুরু করবেন, সেটাও খুব ইজিলি শুরু করতে পারেন, এমন কিছু না যে আপনাকে নিতেই হবে।
কম পুঁজিতে শুরু করে, হ্যাঁ হ্যাঁ,
আর বেসিক আপনার হচ্ছে যে মেশিনটা লাগে সেটা হচ্ছে মানে আপনার ব্রিক মেকিং মেশিন যেটা আছে, ওগুলো হচ্ছে আমাদের কাছে বিভিন্ন রেটের মধ্যে আছে।
হুম হুম হুম
ব্রিক মেকিং মেশিন মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের কাছে 60,000 থেকে এই মেশিন শুরু হচ্ছে।
60,000 টাকাতে, মানে ইটের মতো একটা প্রোডাক্ট তৈরি করবো অথচ 60,000 টাকা পুঁজিতে,
হ্যাঁ, একদম তাই, 60,000 টাকা থেকে শুরু। একদম তাই, 60,000 টাকা থেকে মেশিন শুরু হচ্ছে। এবার এটা আপনার ম্যানুয়াল মেশিন। এবার এরপরে আপনি আপনার যেরকম বাজেট থাকবে সেই অ্যাকর্ডিং আমাদের একদম আমাদের কাছে মোটামুটি 22 লাখ টাকা পর্যন্ত মেশিন আছে।
সেমি অটোমেটিক, ফুল অটোমেটিক।
আপনি 60,000 টাকা থেকে আপনার যেরকম বাজেট, হাইড্রোলিক চাইলে হাইড্রোলিক পেয়ে যাবেন, অটোমেটিক চাইলে অটোমেটিক পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি যেমন বাজেটের মধ্যে চাইবেন সে অ্যাকর্ডিং আমরা মেশিন প্রোভাইড করি।
তাহলে 60,000 টাকার যে ম্যানুয়াল মেশিন, তাতে তৈরি প্রোডাক্ট কি খুব একটা ভালো হবে না অন্য হাইড্রোলিক মেশিনের তুলনায়, এমন কোনো ব্যাপার আছে?
না, এমন কোনো ব্যাপার নেই। আপনার প্রোডাক্ট আপনার কোয়ালিটি ডিপেন্ড করছে আপনার র মেটেরিয়ালসের ওপর আর আপনার মিক্সিংয়ের ওপর, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনি কোন অ্যামাউন্ট, মানে কোন অ্যামাউন্টে কোন প্রোডাক্ট আপনি ইউজ করছেন, যে রেশিওটা আপনি ইউজ করছেন তার ওপর, ঠিক আছে?
রেশিওটা, হুম হুম,
তো সেক্ষেত্রে আপনি ম্যানুয়াল মেশিনও খুব ইজিলি ব্যবসা করতে পারেন। এমন না যে আপনি ম্যানুয়াল মেশিন নিচ্ছেন মানে আপনার প্রোডাক্ট ভালো হবে না, শুধু ম্যান পাওয়ারে চলবে।
মানে সেটা শুধু চলবে ম্যান পাওয়ার দ্বারা,
এখানে আপনার হচ্ছে কোনো ইলেকট্রিসিটি আপনার লাগবে না, জাস্ট ম্যান পাওয়ারে চলবে। আর প্রোডাকশনের ওপর এটা ভ্যারি করছে, প্রোডাকশন আপনার যেহেতু ম্যান পাওয়ারের ওপর ডিপেন্ড করছে, তো প্রোডাকশন যেমন ম্যান পাওয়ার কাজ করবে তেমন আপনার হ্যাঁ প্রোডাকশন হবে।
প্রোডাকশন স্পিডটা একটু কম, এই আর কি। তো এই সমস্ত যে কাঁচামালগুলো যেগুলো আপনি বললেন, সেগুলো মোটামুটি কোন জায়গা থেকে আমরা কালেক্ট করবো, আমাদের ব্যবসা সেই ঠিকানা কি আপনারা দিয়ে দেবেন?
হ্যাঁ, অবশ্যই যারা আপনার নর্মালি যারা আর কি কম রেটের মধ্যে এগুলো হোলসেল করছে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো। এছাড়াও খুব ইজিলি আপনি আপনার লোকাল এরিয়া থেকে ওগুলোও কালেক্ট করতে পারেন।
এক্স্যাক্টলি, আমরা সিমেন্ট কোথা থেকে নেব, বালি কোথা থেকে নেব, এইগুলো নিশ্চয়ই আর আলাদা করে বলতে লাগবে না।
একদম তাই।
আমরা নিয়ারেস্ট যে কোনো ভালো কোনো বিল্ডার্স বা হোলসেলারের কাছ থেকে নিতে পারবোই, এই সুযোগটা তো থাকছেই।
হুম, হ্যাঁ,
আচ্ছা, মোটামুটিভাবে এই মেশিনগুলোতে প্রোডাকশন স্পিড কেমন হয়ে থাকে?
দেখুন, ম্যানুয়াল মেশিন যেটা আছে, ম্যানুয়াল মেশিনে আপনি মোটামুটি ম্যান পাওয়ার যেমন কাজ করবে তার উপর।
হুম,
এবার মেশিন ক্যাপাসিটি আমি বলতে পারি, মেশিন আপনাকে মোটামুটি ঘন্টায় 250 থেকে 300 পিসেস ইজিলি তৈরি করে দিতে পারে যদি ম্যান পাওয়ার ঠিকঠাক কাজ করে।
ঠিকঠাক, হ্যাঁ।
আর হচ্ছে যদি হাইড্রোলিক মেশিন নেন, মোটামুটি আপনার 700 থেকে 800 পিসেসের মতো আপনার প্রোডাকশন হয়। এবার অটোমেটিক তো বিভিন্ন ডাইজের ওপরও ডিপেন্ড করছে কেমন সাইজের ডাইজ বানাচ্ছেন আপনি তার উপর।
আচ্ছা আচ্ছা, বা একসঙ্গে কতগুলো ডাইস লাগানো রয়েছে মেশিনে,
হ্যাঁ, ওগুলো 1000, 1500, 2000, আপনি যেরকম ডাইজ নেবেন বা যেরকম প্রোডাকশনের মেশিন নেবেন সে অ্যাকর্ডিং আমরা প্রোভাইড করি।
মানে সেটাই একবার অফিসে এসে আলোচনা সাপেক্ষে ভালো।
একদম তাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, এখানে এসে ভিজিট করুন, ভিজিট করে বসে মেশিন দেখে বিস্তারিত কথা বলা যাবে।
মেশিনগুলো কোন ধরনের ইলেকট্রিসিটিতে চলে?
প্রথমত হচ্ছে ফার্স্ট আপনি ম্যানুয়াল মেশিন যেগুলো আছে, হাইড্রোলিক মেশিন, ওগুলো আপনার বাড়ির 220 লাইনেই চালাতে পারেন, সে অ্যাকর্ডিং আমাদের ইনস্টলেশন হবে।
আচ্ছা,
আর এর থেকে বড় যে মেশিনগুলো আছে ওগুলোর জন্য 440 লাইন লাগে।
অটোমেটিক মেশিন টাইপের যেগুলো আছে। আচ্ছা, এবার কোন ধরনের মেশিনের রিকোয়ারমেন্ট আমার রয়েছে সেই হিসাবে কিন্তু আমার ইলেকট্রিক কানেকশন লেগে থাকে।
একদম তাই।
এবার এই যে কাঁচামালগুলোকে কিভাবে মিক্স করতে হবে, কিভাবে মেশিনে দিয়ে কিভাবে মেশিন থেকে প্রোডাক্ট তৈরি করতে হবে, এর ট্রেনিং আপনারাই দিয়ে দেবেন তো?
একদম তাই, ইনস্টলেশন ট্রেনিং কোম্পানি থেকে সব কিছু আমরাই প্রোভাইড করব। আপনার এখান থেকে মেশিন নিয়ে যাওয়ার পর আমাদের টেকনিশিয়ান যাবে, যে আপনার মেশিন ইনস্টলেশন, আপনি কীভাবে এটা প্রোডাক্টটা তৈরি করবেন, তৈরি করে কি করে আপনি মার্কেটে মানে এটা সাপ্লাই করবেন, সমস্ত কিছু আমাদের এখান থেকে গাইড করা হবে।
মানে আমার বাড়িতে আপনারা মেশিন নিয়ে গিয়ে সেখানে ইনস্টল করলেন, সেখানে গিয়ে আমাকে ট্রেনিংও দিয়ে দিচ্ছেন এবং সেখান থেকেই আমি আমার ব্যবসা শুরু করতে পারবো।
একদম।
আর মেশিনগুলোর সঙ্গে ওয়ারেন্টি বা সার্ভিস কীরকম থাকছে?
একদম তাই। আমাদের 1 বছরের গ্যারেন্টি থাকে, 5 বছরের ওয়ারেন্টি থাকে সব মেশিনের উপর।
মানে এই 5 + 1 মানে 6 বছরের একটা সার্ভিস বা একটা সিকিউরিটি,
হ্যাঁ, 6 বছর আপনি একদম নিশ্চিন্তে আপনি মেশিন চালান, বিজনেস করুন।
মানে কোম্পানির একটা নিশ্চিন্তে কোম্পানির আন্ডারে সিকিউরিটিতে,
হ্যাঁ, কোম্পানির আপনার সহযোগিতা, আপনার এই 6 বছর আপনি নিশ্চিন্তে মেশিন চালাতে পারেন।
মানে মেশিন তার থেকে বেশি দিন আমাকে সার্ভিস দেবে, কিন্তু একটা সিকিউরিটি থাকলো আমার জন্যে যে যদি কিছু সমস্যা হয় সার্ভিসের জন্য কোম্পানি রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা
হ্যাঁ, একদম। একদম তাই।
আমার যে কোনো সমস্যার সলিউশন করতে পারবো। আচ্ছা, মোটামুটিভাবে এই মার্কেট আমরা কীরকম আছে জানি, কোন কোন জায়গায় সেল হয় জানি, তবুও কি আপনারা প্রথম দিকে কোন জায়গায় মার্কেটিং করলে বেশি ভালো হয় এই সম্পর্কে আইডিয়া দিয়ে থাকেন?
দেখুন, বিভিন্ন কন্ট্রাক্টররা এরকম থাকেন যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, যাদের রেডি প্রোডাক্ট লাগে।
হুম হুম
তো এরকম বিভিন্ন হোলসেলাররা আপনাদের নিয়ারেস্ট লোকেশানে যদি থাকে, আমরা অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
হুম
তাদের সাথে তো আপনি মার্কেটিং করতেই পারেন।
হুম
এছাড়া আপনার লোকাল মার্কেট তো অবশ্যই কিছুটা করতেই হবে।
হুম
লোকাল মার্কেট দেখে আপনাকে সেখানে এবং এই বিজনেস এখন হচ্ছে আপনার মোটামুটি ধরে রাখুন বিভিন্ন সরকারি টেন্ডারও পেয়ে যাবেন, বিভিন্ন সরকারি টেন্ডারের উপর বেস করেও কাজ করতে পারেন।
সেখানে বাল্ক, হ্যাঁ, মানে সেক্ষেত্রে আমরা অনেক বেশি পরিমাণ ইট একেবারে কোয়ান্টিটিতে সাপ্লাই দিতে পারবো।
হ্যাঁ, এখন বিভিন্ন সরকারি প্রজেক্টে বিভিন্ন আপনার মানে ধরুন অফিস নির্মাণ বলুন, এই কন্ট্রাকচুয়াল যে কাজগুলো বিভিন্ন সরকারি টেন্ডার পাওয়া যায় এবং তার জন্য আমাদের কাছে বিভিন্ন কন্ট্যাক্টও আসে। যদি আপনাদের নিয়ারেস্টে হয় অবশ্যই আমরা সেটা প্রোভাইড করে দেবো আপনাদেরকে।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। এই ছোট ভিডিওতেই কিন্তু আপনি একটা এমন প্রোডাক্টের ব্যবসার কথা আমাদেরকে দিয়েছেন। প্রোডাক্টটা চিরকাল চলছে এমন প্রোডাক্ট, কিন্তু নতুনভাবে খুব হিউজ ডিম্যান্ডের সঙ্গে আমরা সাপ্লাই করতে পারবো সেই প্রোডাক্ট। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে, এছাড়াও বিভিন্ন বিজনেস সম্পর্কিত কোনো যদি আইডিয়া আপনাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।